আসসালামু আলাইকুম প্রিয় নতুন প্রবাসী ভাইয়েরা, আশা করি ভালো আছেন। আজ আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ কয়েকটি আরবি শব্দের অর্থ নিয়ে হাজির হয়েছি। শব্দগুলো মুখস্থ করে রাখুন। প্রতিদিন এইরকম নতুন নতুন আরবি শব্দ শিখতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। মাফি, মাফি এর বাংলা অর্থ হলো নাই বা নেই। আমি আবার বলছি, মাফি, মাফি অর্থ হলো নাই বা নেই। লা, লা এর বাংলা অর্থ হলো না। আমি আবার বলছি, কোনো কিছু না বোঝালে আরবিতে বলতে হবে লা। আইওয়া বা নাম এর বাংলা অর্থ হচ্ছে হ্যাঁ, আচ্ছা বা জি। আমি আবার বলছি, আইওয়া বা নাম এর বাংলা অর্থ হচ্ছে হ্যাঁ, আচ্ছা অথবা জি। কাবির, কাবির এর বাংলা অর্থ হচ্ছে বড়, বিশাল বা বেশি। আমি আবার বলছি, কাবির, কাবির এর বাংলা অর্থ হচ্ছে বড়, বিশাল বা বেশি। সাগির, সাগির এর বাংলা অর্থ হচ্ছে ছোট, ক্ষুদ্র বা কম। আমি আবার বলছি, সাগির, সাগির এর বাংলা অর্থ হচ্ছে ছোট, ক্ষুদ্র বা কম। তাল, তাল অর্থ বাংলা অর্থ হচ্ছে আসো বা আসেন। আমি আবার বলছি, তাল, তাল বাংলা অর্থ হচ্ছে আসো বা আসেন। রোহ, রোহ এর বাংলা অর্থ হচ্ছে যাও বা যাওয়া। আমি আবার বলছি, রোহ, রোহ এর বাংলা অর্থ হচ্ছে যাও বা যাওয়া। বাররা, বাররা বাংলা অর্থ হচ্ছে বাহিরে। আমি আবার বলছি, বাররা, বাররা বাংলা অর্থ হচ্ছে বাহিরে। এমসি, এমসি বাংলা অর্থ হচ্ছে চলো, ছাড়ো বা এগিয়ে যাও। আমি আবার বলছি, এমসি, এমসি বাংলা অর্থ হচ্ছে চলো, ছাড়ো বা এগিয়ে যাও।